আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে laptop plus tab, 2 in 1 mode যে ল্যাপটপগুলো থাকে এরই একটা ভেরিয়েন্ট। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি আপনারা কন্টিনিউয়াস ভিডিওটা দেখেন, এর সবকিছু বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম এই ল্যাপটপটার আমরা মডেলটা দেখিয়ে দিব, যাতে গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে জানতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের exactly model HP EliteBook X 360 degree 1040 G6। এটাই হচ্ছে কনফিগ মডেল এবং কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। আর 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Face ID camera, privacy web camera, মানে সব ধরনের আধুনিক টেকনোলজি দিয়ে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। ল্যাপটপটার হচ্ছে 90% coverage, full size backlit keyboard, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। লেফট সাইডে, রাইট সাইডে, ল্যাপটপের উপরের পাশে দুইটা আছে এবং ল্যাপটপের পিছন সাইডেও কিন্তু দুইটা স্পিকার আছে। টোটাল চারটা হচ্ছে এটার স্পিকার বা সাউন্ড সিস্টেম এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাকপ্যাড। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, যে দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই এইচপি ব্র্যান্ডের ভিতরে এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70,000 টাকার মতো প্রাইস থাকে। আমাদের কাছ থেকে ল্যাপটপটা একদম not a single day scratch এবং খুবই লাইট ইউজ করা অবস্থায় 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 58,500। ল্যাপটপের ফ্রন্ট সাইড একদম নিট অ্যান্ড ক্লিন এবং ল্যাপটপের ব্যাক সাইড সেটাও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 11, life time license copy। আমরা যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে একটু খেয়াল করি, দুইটা Type C Thunderbolt port, HDMI port, USB port, volume বা সাউন্ড বাটন আপ অ্যান্ড ডাউনের যে অপশনটা থাকে, এখানে পাওয়ার বাটন, এখানে হচ্ছে আরেকটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। আমরা যদি এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে একটু দেখি, এটা হচ্ছে 360 ডিগ্রি মোডের প্রেজেন্টেশন মোড। কেউ যদি কোনো তার অফিসের অ্যাসাইনমেন্ট কোনো কিছু প্রেজেন্ট করতে চান, সেক্ষেত্রে ল্যাপটপটা খুবই কমফোর্টেবল এবং ল্যাপটপটা ওভারঅল একটা লাইট ওয়েটের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর কেউ যদি মুভি দেখেন, এটা হচ্ছে মুভি মোড। অনেকে আছে ল্যাপটপে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন মুভি দেখার জন্য, এটা হচ্ছে মুভি মোড। এবং কেউ যদি ট্যাব আকারে ইউজ করতে চান, অনেকে মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, প্রচুর পরিমাণে পড়ালেখা করতে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল। এক হচ্ছে লাইট ওয়েট, আর পড়ালেখা করার জন্য যে বইয়ের আকারের মতো একটা পেজ পাওয়া যায়, এটা খুবই সুন্দর। তো এই ল্যাপটপটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এর সাথে একটা স্টাইলার পেন, যেটা ডিজিটাল ড্রয়িং এর কাজ করার জন্য প্রয়োজন পড়ে, সেটা ল্যাপটপের সাথে গিফট পাবেন। গিফট হিসেবে পাবেন ওয়্যারলেস মাউস। এখানে পাঁচটা কালারের ওয়্যারলেস মাউস আছে, যে কোনো কালারটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার। এটা অবশ্য গিফট না, এটা ল্যাপটপের সাথে ম্যান্ডেটরি। এই তিনটা আপনারা গিফট আইটেম আকারে পাচ্ছেন, স্টাইলার পেন, রিচার্জেবল বা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপের সাথে একটা ব্যাগ। সো ভিউয়ার্স, আপনারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এই ল্যাপটপ বিভিন্ন জায়গায় ল্যাপটপের কোয়ালিটি, কনফিগারেশন এবং ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।